জয়গুরু বন্ধুরা, একদিনে বনসাই তৈরি হবে না, তবে কাজগুলো ছোট ছোট করে ধারাবাহিকভাবে করতে থাকলে একদিন কিন্তু অবশ্যই একটি খুব সুন্দর বনসাই তৈরি হবে। দেখুন, এটি মিনি বনসাই ক্যাটাগরির ক্যাসকেট স্টাইলের একটি বনসাই। বন্ধুরা, সময়টি যেহেতু বর্ষাকাল, তাই গাছটিতে দেখুন বেশ কিছুটা ওভারগ্রোথ রয়েছে, সাথে রয়েছে প্রচুর আনওয়ান্টেড ব্রাঞ্চ। আজকে গাছটিকে আমরা ক্লিন করে নেব এবং এর ট্রিমিং প্রুনিংয়ের কাজ কমপ্লিট করে নেব। একই সাথে ট্রাঙ্ক লাইনে বেশ কিছুটা এক্সট্রা কাট রয়েছে, সেটিকে আমরা ফিনিশিং করে দিয়ে ছত্রাকনাশক প্রয়োগ করে দেব এবং তারপর গাছটির ফাইনাল লুক আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, সমগ্র ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আপনাদের বাগানি বন্ধু মিন্টু নন্দী, এবং আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. তা দেখুন, এক এক করে দেখে দেখে এর যে আনওয়ান্টেড ব্রাঞ্চ এবং যে ব্রাঞ্চগুলো আমরা রেখেছিলাম সে ব্রাঞ্চগুলোতেও যে এক্সট্রা গ্রোথ রয়েছে সেগুলোকে আমরা ক্লিন করে নিই। বন্ধুরা, আশা করি গাছটি প্রায় সকলেই চেনেন, কারণ বনসাই প্রেমীদের কাছে অত্যন্ত প্রিয় একটি গাছ। গাছটির তেমন কোনো প্রচলিত বাংলা নাম নেই, তবে গাছটিকে আমরা বাংলায় কারমোনা বলেই চিনি। গাছটির বিজ্ঞানসম্মত নাম হলো কারমোনা মাইক্রোফাইলা। অনেকে এই গাছটিকে ফুকেন্টি বলেও চেনেন। গাছটি যেমন বিগিনার্সদের কাছে তেমন পোড় খাওয়া বনসাই শিল্পীদের কাছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা বনসাই নিয়ে কাজ করছেন প্রত্যেকের কাছেই কিন্তু গাছটি অত্যন্ত প্রিয় একটি বনসাই মেটেরিয়াল এবং বনসাই করার জন্য গাছটি অত্যন্ত উপযোগী একটি গাছ। দেখুন, কথা বলতে বলতে আমরা গাছের অধিকাংশ যে পোর্শন রয়েছে তার ট্রিমিং এবং ক্লিনিং করে ফেলেছি। আর শুধুমাত্র দেখুন এই নিচের দিক থেকে দুটো মাত্র ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চগুলোকেও আমরা ক্লিন করে দিলাম এবং এর সাথেই কিন্তু এর ট্রিমিং আর প্রুনিংয়ের কাজ কমপ্লিট হলো। এবার যে বলছিলাম ট্রাঙ্ক লাইনে কিছুটা এক্সট্রা কাট রয়েছে, সেটিকে আমরা ক্লিন করে দেব এবং ক্লিন করে দিয়ে সেই জায়গায় আমরা ছত্রাকনাশক প্রয়োগ করে দেব। দেখুন, এই যে এইখানে এই কাঠটার কথা আমি আপনাদেরকে বলছিলাম, এই কাঠটাকে আমরা ক্লিনিং করে দেব। বন্ধুরা, যাদের সংগ্রহে ইতিমধ্যেই কারমোনা গাছ রয়েছে আপনারা তো জানেন এই গাছটি দিয়ে কাজ করা কতটা আনন্দের। আর যারা ভাবছেন সংগ্রহে একটি বা দুটি কারমোনা গাছ যোগ করবেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ছোট, বড়, মাঝারি তিন ধরনের গাছই আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া বনসাই মেটেরিয়াল, এমনকি শ্যালো টবে ফাইনাল পটিং করা ফিনিশিং গাছও রয়েছে আমার কাছে। শুধুমাত্র আগ্রহীরাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম।
বন্ধুরা, গাছটির কাজ আজকের মতো মোটামুটি প্রায় কমপ্লিট। দেখুন, মেটেরিয়ালটিতে খুব সুন্দর মুভমেন্ট রয়েছে এবং একই সাথে কিন্তু খুব ভালো ব্রাঞ্চ প্লেসমেন্ট হয়েছে। কিন্তু যে জিনিসটি খুব চোখে পড়ছে তা হচ্ছে কিন্তু গাছটিতে বেশ অনেকটা অংশ জুড়ে নেগেটিভ স্পেস রয়েছে, অর্থাৎ যে সমস্ত জায়গায় কোনো ডালপালা নেই। আশা করি ভবিষ্যতে আমরা এই ফাঁকা জায়গাগুলোর থেকে কিছু ডালপালা পাবো এবং সেগুলোকে আমরা এই স্ট্রাকচারের সঙ্গে ইনক্লুড করে নিতে পারবো। তা ভিডিওটি আপনাদের সকলের কেমন লাগলো একটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.